বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। In the world everyone, good morning. Hello গাইজগণ, আজকে সকালের নাস্তার জন্য আমি রেডি করেছি দুধ, আজোয়া খেজুর এবং পোয়া পিঠা অথবা তেলের পিঠা যাই বলেন, এটি দিয়ে আজকে শর্ট করে নাস্তা করে নিব। এবার দুধটা আমি নিয়ে নিব। ছোট্ট একটি গ্লাস নিয়েছি, উইথাউট সুগার অ্যান্ড মধু ছাড়া খাবেন। হয়ে গেল আমার নাস্তা। এই আপনারাও প্রতিদিন দুধ খাবেন। দুধ খাওয়া সুন্নত, দুধ শরীরের প্রতি অনেক উপকার। আমি খাই, সাথে দেখে নিব আমাদের ইন লন্ডন ক্লাউডি ওয়েদার। এই হলো আজোয়া খেজুর, যা আমার খুব ফেভারিট। আমি ইউরোপের লাইফে প্রতিদিন সকালে দুটো তিনটি আজোয়া খেজুর খাই, আপনারাও খাবেন। আল্লাহ নবী আজোয়া খেজুর পছন্দ করতেন, আমিও। এই পোয়া পিঠা অথবা তেলের পিঠা, কেউ ডুবো পিঠা বলে, যাই বলেন, একটু মিষ্টি, আপনারাও হালকা মিষ্টি দিয়ে খাবেন, বেশি মিষ্টি দিয়ে খাবেন না, মিষ্টি খাওয়া ভালো না। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি স্কিপ না করে সকলে ভিডিওটি দেখুন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব দিয়ে সাপোর্ট দিন। আল্লাহ আমাদের সহ আপনাদের এবং সারা বিশ্বের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। ফজরের নামাজ দিয়েই আমরা আমাদের দিনের কর্মসূচি আরম্ভ করব এবং ভালো পথে চলব।